হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো সব ইন্ডিয়ান বাড়ির জর্জেট আপু, ঠিক আছে? হ্যাঁ, বাড়ির জর্জেট আড়াই হাত পানা, এটা একদম অফার মূল্য মাত্র একশো টাকা করে।
বারিশ জর্জেট। আচ্ছা, যা নিবে
হ্যাঁ, যা নেবে এগুলোতে শাড়ি, সাররা, গাররা সবই হবে।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন
পুরাটা কিন্তু চিকেন কাজ করা, একদম গর্জিয়াস ডিজাইন, দেখেন খুবই সুন্দর। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আপু, কালারগুলো দেখেন এত সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, মাত্র একশো টাকা। মানে এখন যেহেতু ঈদের আর দুই তিন দিন আছে, তাই কিন্তু অফার দামে দিচ্ছে ভাইয়ারা।
এগুলো শাড়ি, সাররা, গাররা সবই হবে, সব কিছু তৈরি করতে পারবে।
সব কিছুই তৈরি করতে পারবেন। আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সবগুলোই কিন্তু একশো টাকা গজ। দেখেন মাত্র একশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। যা নেবেন একশো টাকা গজ। দেখেন সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, এই কারণে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠাতে হবে। যার যেটা লাগবে এখনই স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাত্র একশো টাকা গজ। একশো টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। কালারগুলো দেখেন ভাইয়া দ্রুত দেখাচ্ছে যাতে আপনারা সবগুলো শেষ পর্যন্ত দেখতে পারেন। একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই গর্জিয়াস কালেকশনগুলো। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, দুই চার দিনের জন্য, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, খুবই গর্জিয়াস কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই গর্জিয়াস গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা গজে। তাই এই অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। যা নেবেন, যেহেতু আর বেশি দিন সময় না সময় নাই, কুরিয়ার অফ হয়ে যাবে, এর মধ্যে আপনার এগুলো অর্ডার করতে হবে। পরবর্তীতে কিন্তু এরকম দামে পাবেন না। জাস্ট ভাইয়েরা সব সময় শেষ, হ্যাঁ মানে কাপড়গুলো শেষ করে দেওয়ার জন্য ভাইয়েরা দামটা কমে দিচ্ছে, পরবর্তীতে কিন্তু দামটা আসলে বেশি হবে।
এটা শুধু ঈদের আগে সময় শেষ দেখে এই জন্য এই অফার। হ্যাঁ, শেষ করে দেওয়ার জন্য। ঈদ পর ঈদ ঈদ আর এগুলো যদি থাকেও ঈদ পর হবে দেড়শো টাকা,
দেড়শো টাকা গজ। দেখেন এখন মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একশো টাকা করে পার গজ।
দেখেন ফুল আড়াই হাত বহর, শাড়ি জামা যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। তো এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এই কারণে বলবো দ্রুত অর্ডার করেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো টাকা।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। দেখেন ভাই সবগুলো দেখায় দিল, কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এখান থেকে যে কালারটা আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসেন আলী সরকার রেলওয়ে কর্মচারী কল্যাণ ট্রাস্ট সুপার মার্কেট, বগুড়া। আর দোকান নম্বর হচ্ছে একশো আঠারো, phone number zero one seven four three zero eight six zero three eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।